আমার মাইয়ে দেখছে রানের মাংস পছন্দ করে। আচ্ছা আপা দেখেন কোনটা কোনটা নিবেন।
তোমা সব দিয়ে দিও না, আমার লেগেও কিছু রাখো। আমি কিন্তু কলিজা পছন্দ করি জানো।
দেখ আগে কি কি নেয় আর কি কি থায়। কোনোবারই তো দেখলাম না দুই ব্যাগ বড়া ছাড়া গেছে।
তুমি প্রতিবারই এসে এমন করে।
প্রতিবার কুরবানি দিয়ে নিজেকে ইচ্ছা মতো কোনো কিছুই রাখতে পারি না, নিজের পোলা পাইনে লাগিয়ে পছন্দ মতো কিছু রাখতে পারি না।
তুমি দাও কে হ্যাঁ গো যাচা হিয়ে দাও কে, দিতে দিতে এখন এরমে রয়ে গেছে।
না দিলে তো তোর বাপি কইব না আমার বুইন্ডারে দাও নাই কেন।
বাপে তো কত কিছুই কইব, বাপে কি আর এইগুলো দেখে? আম্মা আমার লাগে কিন্তু কলিজা রাখবা।
তোর ছোট বোনটা একসের কলিজা পছন্দ করে, তোর লগে একটা বাড়িতে রাইখা এরপর ওর লগে নিয়ে যাবো চিন্তা করছি।
প্রতি বছরই তো আপনি নিয়ে যান বাড়ি বইরা বইরা। মানুষের বাড়িতে কলিজা তিন দিন পর্যন্ত বুনা করে খায়, আর আমাগো বাসায় একদিনের পর আর সয়ে দেই না।
আমি ভাগ করলে সবসময় তোগো লগেই বেশি তুই। হ বুঝতে পারছি বাইর বাড়ি তারা বেশি আউন যাইব না।
মা আমার লাগে সাদা কলিজাও নিবা, আগের বার মনে আছে।
এখন আবার কে আইলো? ও ফুপি আজকে আপনার আইলেন?
হয় কে তোগো বাড়ি আউন যাইব না।
কালকে ঈদ, আজকে আমাগো বাসায় লেগেই যে গেলাম।
আমরা তো এবার কুরবানি দেই নাই, চিন্তা করছি তোরা দুই ভাগের কোরবানি দিছ তাই তোগো বাড়িতে চললাই। তাই তো আমাগোই আমরা খামো না কেডাই খাইবো।
ফুপি আপনাকে তো কুরবানি করা ফরজ হইছে, তাও আপনারা কুরবানি দেন নাই?
এবার চিন্তা করছি ঈদের যে টাকা এগুলো জমাইয়া গলার একটা ভালো নেকলেস কিনবো। সব বাড়ি তো কুরবানির মাংস।
এইটা কোনো কথা কইলেন? সবাই কুরবানি দিবে লেগে কি আপনি কুরবানি দিবেন না?
এ বাবা রে তোগো বাড়িতে আইসে লেগে দেখতেছি আমি কথা শুনাইয়া রাখতাছো না কিছু।
না ফুপি আপনার এমনি বুঝাইতেছি যে কুরবানি তো আপনাকে ফরজ হইছে, না দিলে পাপ হইব।
আমাগো বাবা অত টাকা পয়সা নাই, কেডা কইছে আমাগো কুরবানি ফরজ হইছে?
হুম, তাহা জামাই গলার নেকলেস কিনবো, এরপর নাকি তাগো টাকা নাই। এই দিন শুনলাম কানের এক জোড়া দুল কিনছে।
কি রে মৌ কে ডাইলো?
মা ফুপি আইছে।
বাবা কি গো কেমন আছেন? ভালো থাকবো কেমনে, তোমাগো বাড়িতে আইছি তোমার মাইয়া যা শোনাইতাছে। কালকে ঈদ আজকে আইলেন, কি হইছে? দুলাভাই লাগে কিছু হইছে নাকি? না দুলাভাই লাগে কি হইব আবার, এবার আমরা কুরবানি দিনে চিন্তা করছি তোমাগো বাড়িতে আহি। আমার বাড়ি তো টাকা পয়সা সব, আমরা খামো না কেডা খাইবো? হম আইছে দুই দিন পর পর আইবো আর কইবো আমার বাড়ি তো টাকা পয়সা কেডা খাইবো, আমরা খাইবো না। একটা বছর শুনলাম না কুরবানি দিছে, দুদিন পর পর শুনি খালি গয়না বানাই, তো চোখ খুলো যাও নাই। মানুষেও বা কি কয় যে ঈদের দিনটা বাই বাড়িতে উঠছে। আবার গরিব হয় তখন একটা কথা আছে, সব কিছু আছে তারপরও কুরবানি দেয় না, আবার বাড়ি দিয়ে দিব হেই আশায় থাই। আইসেন ভালোই হইছে, চলেন ভিতরে চলেন। না না বুঝতে পারছি তোমাকে একসের কষ্ট হয়ে গেছে, আমি আইছি। না না আপা কি যে কোন ছোট মানুষের কথা আপনি এরকম ডাকই লইব।
আম্মা মধ্যে গরু কাটা শেষ, শুনছি এক এক ভাগে বিশ কেজি করে পড়ছে।
কয় কেজি মাংস হইছে? তাইলে তো মেলা মাংসই পাইছে। আপা এইদিকে আন, ওই যে মাংস লই আইছে, মাংসগুলো ভাগ করতে হইব না। শোনো তোমার দুলাভাই কিন্তু কলিজাটা খুব পছন্দ করে, হেল লেগে একবার কলিজা দেবা। আমার মাইয়েটা একসের রানের মাংস পছন্দ করে। আচ্ছা আপা দেখেন কোনটা কোনটা নিবেন।
তোমা সব দিয়ে দিও না, আমার লেগেও কিছু রাখো। আমি কিন্তু কলিজা পছন্দ করি জানো।
দেখ আগে কি কি নেয় আর কি কি থায়। কোনোবারই তো দেখলাম না দুই ব্যাগ বড়া ছাড়া গেছে।
ফুপি প্রতিবারই এসে এমন করে।
প্রতিবার কুরবানি দিয়ে নিজেকে ইচ্ছা মতো কোনো কিছুই রাখতে পারি না, নিজের পোলা পাইনে লাগিয়ে পছন্দ মতো কিছু রাখতে পারি না।
তুমি দাও কে হ্যাঁ গো যাচা হিয়ে দাও কে, দিতে দিতে এখন এরমে রয়ে গেছে।
না দিলে তো তোর বাপি কইব না আমার বুইন্ডারে দাও নাই কেন।
বাপে তো কত কিছুই কইব, বাপে কি আর এইগুলো দেখে? আম্মা আমার লাগে কিন্তু কলিজা রাখবা।
তোর ছোট বোনটা একসের কলিজা পছন্দ করে, তোর লগে একটা বাড়িতে রাইখা এরপর ওর লগে নিয়ে যাবো চিন্তা করছি।
প্রতি বছরই তো আপনি নিয়ে যান বাড়ি বইরা বইরা। মানুষের বাড়িতে কলিজা তিন দিন পর্যন্ত বুনা করে খায়, আর আমাগো বাসায় একদিনের পর আর সয়ে দেই না।
আমি ভাগ করলে সবসময় তোগো লগেই বেশি তুই। হ বুঝতে পারছি বাইর বাড়ি তারা বেশি আউন যাইব না।
না মা আমার লাগে সাদা কলিজাও নিবা। আগের বার মনে আছে আমরা ছয় দিন পর্যন্ত কলিজা বোনা খাইছি।
চুপ করছেন রি, ওই একটু অনেক কলিজা নিছি, একদিনও রান্না করে খাইতে পারি না ভালো কইরা।
পিয়া তুই যখন তিন চার দিন পর্যন্ত সবকিছু খাইতে মন চায় আপনারা কুরবানি দিলেই তো পারেন।
হহ, মানুষের বাড়িতে এরম রাউনের থেকে চিন্তা করছি সামনের বছর থেকে কুরবানি দিমু। এতদিন তো ভাই আপন বুঝে আইছি, আর ভাইয়ের বউরা পছন্দ করে না।
আইয়ে ব্যাগ ভরে ভরে প্রতি বছর নিয়ে যাইবো আর কইবো কি ভাইয়ের বউরা পছন্দ করে না, টাকা পয়সা আছে এরপর কুরবানি দেয় না, সবসময় দাম দেয় থাকে, কাটতা খাইবো কাটতা নিবো। এ আম্মা তুমি কিছু কও না কেন?
কিছু কইস না, এতে আবার ঝামেলা বাড়বো।
তুমি কিছু না কইতে কইতে আজকে এই অবস্থা।
যা পারে নিক, যা আমাকে কোথায় এই দুই খামু, খালি খেলি অশান্তি আমার ভাল লাগে না।
লেগে প্রতি বছর আইবার এরকম নিয়ে যাইবো।
থাক, আমি তো এতটা বছর সহ্য করে আইছি, নিক যতদিন পারে।
তুমি সহ্য করলে আমরা সহ্য করবো না। আর আমার বাপে দুই ভাগের কোরবানি দেয় অথচ আমরাই খাইতে পারি না। একবারে নিয়ে যাইবো তো যাইবো, আবার বাড়িতে গিয়ে দুর্নাম গাইবো। মনে নাই এর আগের বছর কি করছিল, পাশের বাসা আন্টি লগে কইছিল যে ভাবি কম দিছে মাংস, এর পছন্দ মতোই তুই ব্যাগ ভরে ভরে নিয়ে গেছিল।
পিছনে যে যা কয় কোক, আমার তাতে যায় আসে না।
লেগে কি সবসময় এমন করবো?
এতটা বছর সংসার করে আইছি, কারো মনে দাগ দিয়ে কথা কই নাই। আমি শুধু শুধু এই দুই এক টুকরা মাংস লেগে আমি কারো লাগে দ্বন্দ্ব বাজামো না। কইলে বাজার দিয়ে কিনে এনে তোকে খাওয়ামো।
এইটাই তো কবা, কুরবানির মাংসের স্বাদই আলাদা।
থাক, পরে আরো খাওয়ামো।
হ্যাঁ ভালোই লাগে না, খামোই না আমি মাংস।
আর রাগ করিস না, আজকে একটা খুশির দিন, এরকম করতে হয় না মা।
এগুলো গিয়ে কোনো খুশির ঈদ আমরা কাটাইতে পারি? ঈদের সময় ইয়া উঠবো আমাকে বাড়িতে, দুই দিন পর পর তো আব্বার কাছে ফোন দিয়ে এটা লাগবো সেটা লাগবো সবই তো নিয়ে যায়। আর জামাইও তো ভালো চাকরি করে, ভালো ইনকাম করে।
থাক, রাগ হইস না, মানুষের দিলে টাকা পয়সা আরো বাড়ে।
হ্যাঁ তোমার এইসব কথা শুনতে শুনতে আর ভালো লাগে না, মানুষেরও তো দেই।
থাক, আর কেউ না দেও, কালা তো আছে।